আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি মুজদালিফার ময়দানে। আমাদের সামনে যে মসজিদটি দেখা যাচ্ছে এটি মুজদালিফার ময়দানের একটি মাত্র মসজিদ, মসজিদে মাশআরুল হারাম, যে মসজিদের কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। এই মসজিদটি সারা বছর বন্ধ থাকে, শুধুমাত্র হজের সময় একদিনের জন্য খোলা হয়, তখনই এই মসজিদটি ব্যবহার হয়, এমনিতে সারা বছর বন্ধ থাকে। আমার সামনে দেখতে পাচ্ছেন খোলা ময়দান দেখা যাচ্ছে, সব সবটাই হচ্ছে মুজদালিফার ময়দান। সামনে টয়লেট দেখা যাচ্ছে, ছোট্ট ছোট্ট বিল্ডিং, এখানে পর্যাপ্ত পরিমাণ টয়লেটের ব্যবস্থা করা হয়েছে। আগের তুলনায় কষ্ট এখন অনেক কম। হাজী সাহেবগণ মুজদালিফায় রাত্রি যাপন করবেন, সেই জন্য আরাফা মিনার মতো এখানে কোনো তাঁবু নেই। তাঁবুহীন খোলা ময়দানে খোলা আকাশের নিচে আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য হাজী সাহেবগণ রাত্রি যাপন করে থাকেন। এটি হজের অন্যতম একটি বিধান, মুজদালিফায় রাত্রি যাপন করা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে আরাফার ময়দান থেকে মাগরিবের রক্ত হয়ে যাওয়ার সাথে সাথেই, নয় জিলহজ মাগরিবের রক্ত হয়ে যাওয়ার সাথে সাথেই মুজদালিফার উদ্দেশ্যে রওনা করেন এবং মুজদালিফায় এসে মাগরিব এবং এশা একসাথে আদায় করেন। সেই ধারাবাহিকতায় বর্তমানেও হাজী সাহেবগণ নয় জিলহজ মাগরিবের রক্ত হয়ে যাওয়ার সাথে সাথেই মাগরিবের নামাজ আদায় না করে মুজদালিফায় এসে রাত্রে একটা বাজুক, দুইটা বাজুক, তিনটা বাজুক, যখনই এসে পৌঁছাবেন তখনই তাদের উপরে মাগরিব এবং এশার নামাজ ফরজ হবে এবং এখানে এসেই তারা মাগরিব এবং এশা একসাথে আদায় করে থাকেন। এবং এইখান থেকে হাজী সাহেবগণ সত্তরটি করে পাথর সংগ্রহ করেন পরবর্তী তিন দিন জামারায় শয়তানকে পাথর নিক্ষেপ করার জন্য। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গাটিতে অবস্থান করেছিলেন সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার সামনে যে গাছ দেখা যাচ্ছে এই জায়গাটিতেই আল্লাহর নবী অবস্থান করেছিলেন। মসজিদের ঠিক পাশেই হচ্ছে সেই জায়গাটি। এই জায়গাটিতেই আল্লাহর নবী এখানে অবস্থান করেছিলেন এবং এইখানে আল্লাহর নবী তাহাজ্জুদ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, যা হে আল্লাহ আপনি সকলকে মাফ করে দেন। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ক্ষমার ঘোষণা দিয়ে দিয়েছেন। শয়তান এই ক্ষমার ঘোষণা দেখে আফসোস করতেছিল, হায় হায় আমি এতদিন কি করলাম, মানুষকে অন্যায় কাজে লিপ্ত করেছি, মানুষ মানুষ বিভিন্ন গুনাহের কাজে লিপ্ত ছিল, মানুষের দ্বারা বিভিন্ন প্রকারের গুনাহ হয়েছে। আজকে এই মানুষ মুজদালিফায় এসে আল্লাহ তাআলার কাছে ক্ষমার ঘোষণা নিয়ে নিচ্ছে, এটা দেখে শয়তান আফসোস করতেছিল আর মাটি থেকে বালু বালু নিয়ে শয়তান তার শরীরের মধ্যে নিক্ষেপ করতেছিল। এটা দেখে আল্লাহ নবী এত পরিমাণে খুশি হয়েছিলেন। হাদিসের মধ্যে আসছে যে সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ নবী সাধারণত মুচকি হাসতেন, কিন্তু ওই দিন আল্লাহ নবী এত খুশি হয়েছিলেন যে সামনের দুইটা দাঁত দেখা যাচ্ছিল এবং সামনের দুইটা দাঁত থেকে নূর চমকাইতেছিল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দাদেরকে এইভাবে মুজদালিফার রজনীতে আল্লাহ তাআলা বান্দাদেরকে এইভাবে ক্ষমা করে থাকেন। সম্মানিত দর্শক, আমরা এই মুজদালিফার ময়দান থেকে আপনাদেরকে আরেকটি জায়গা দেখানোর চেষ্টা করব। আমরা যে পথটি দিয়ে যাচ্ছি এটি পায়ে হাঁটার পথ। হাজী সাহেবগণ আরাফার ময়দান থেকে মুজদালিফায় যে পথে পায়ে হেঁটে সংক্ষিপ্ত সময়ে মুজদালিফায় এসে পৌঁছতে পারেন, সেটি হচ্ছে এই রাস্তা। দেখে দেখতে পাচ্ছেন লাল রং দেখা যাচ্ছে। এই পায়ে হাঁটার পথ দিয়ে হাজী সাহেবগণ সংক্ষিপ্ত সময়ে, অল্প সময়ে আরাফা থেকে মুজদালিফায় চলে আসতে পারেন। আমরা এই রাস্তা দিয়ে আজকে আপনাদেরকে একটি ঐতিহাসিক জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাদশাহ হারুনুর রশিদের স্ত্রী ছিলেন জুবাইদা। অত্যন্ত পরহেজগার মুত্তাকি একজন মহিলা ছিলেন। উনি স্বপ্নে যুগে দেখলেন যে তিনি লক্ষ লক্ষ মানুষের সেবা করতেছেন। তিনি এই স্বপ্ন ধারাবাহিকভাবে যখন দেখতে থাকেন তখন তিনি পেরেশান হয়ে যান যে এত মানুষের খেদমত তিনি কিভাবে করবেন। তখন ওনার মাথায় আসলো যে আরাফা, মিনা, মুজদালিফায় হাজী সাহেবগণ হজের সময় পানির জন্য খুব কষ্ট করে থাকেন। তিনি এই লক্ষ লক্ষ মানুষকে একসাথে খেদমত করার এই একটা জায়গা যেখানে সবাইকে একসাথে খেদমত করা যাবে। হারুন রশিদের স্ত্রী জুবাইদা তিনি তার সমস্ত সম্পদ খরচ করে সমস্ত সম্পদ ব্যয় করে দিয়েছেন। ব্যয় করে বর্তমানে সৌদি আরবের যে তায়েফ এবং আভা যে সমস্ত উঁচু এলাকা রয়েছে যেখানে প্রায় সময় বৃষ্টি হয়, এই সমস্ত এলাকা থেকে তিনি বৃষ্টির পানি সংগ্রহ করতে থাকেন। বৃষ্টির পানি সংগ্রহ করতে থাকেন এবং এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন আমার সামনে পাহাড় ঘেঁষা একটা দেওয়াল দেখা যাচ্ছে। এটা মূলত দেওয়াল না, এটা হচ্ছে একটা নহর, যেই নহর দিয়ে পানি প্রবাহিত হয়। পাথর দিয়ে এই নহরটি তৈরি করা হয়েছে। কি পরিমাণ পাথর লেগেছিল, কি মানে এত পরিমাণে এই সম্পদ এখানে উনি ব্যয় করেছেন, যা উনার এখানে সম্পদ ব্যয় করার পর আর কোনো সম্পদই ওনার ছিল না। তিনি সমস্ত সম্পদ এই নহর নির্মাণ করতে তিনি ব্যয় করেছিলেন। এখানে ধ্বংসাবশেষ অল্প কিছু জায়গা দেখা যাচ্ছে, এরকম দুই তিন কিলোমিটার এলাকা এখনও অবশিষ্ট রয়েছে। বাকি যে সমস্ত জায়গা ছিল সেগুলি ধ্বংস হয়ে শেষ হয়ে গিয়েছে, এগুলি আর কোনো চিহ্ন বাকি নেই এখন। আমরা সেই নহরে জুবাইদা দেখতে এসেছি। ওনার নামকরণে ওনার নামে নামকরণ করা হয়েছে।
জুবাইদার নহর, তিনি এই বিশাল এক খেদমত হাজী সাহেবদের জন্য করেছিলেন। উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত এই নহর ব্যবহৃত হয়েছিল। সামনে যে সিঁড়ি দেখা যাচ্ছে, এই সিঁড়ি দিয়ে হাজী সাহেবগণ উপরে উঠে এখান থেকে মস্কের মাধ্যমে পানি সংগ্রহ করতেন। দেখতে পাচ্ছেন বিশাল এরিয়া, অনেক উঁচু। এই সিঁড়ি দিয়ে উপরে উঠে উপর থেকে পানি সংগ্রহ করতেন। আল্লাহ তাআলা এই বাদশাহ হারুন রশিদের স্ত্রী জুবাইদার যে বিশাল খেদমত ছিল, এই খেদমতের উসিলায় আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করেন, আমিন। বর্তমানে মক্কায় যে যিয়ারা হয়, সেই জিয়ারার বাসে যে যিয়ারা করা হয়, সেই জিয়ারার মধ্যে এই জায়গাটিতে নামানো হয় না, মুজদালিফার ময়দানেও নামানো হয় না। আমরা ছোট্ট গাড়িতে করে এসে এই জায়গাগুলি জিয়ারত করতেছি। আপনারাও যারা এই জায়গাগুলি জিয়ারত করতে চান, তারা ছোট্ট গাড়িতে করে এখানে এই মক্কা থেকে আসতে পারেন, এসে এই জায়গাগুলি দেখে যেতে পারেন। এরকম আরও অনেক জায়গা রয়েছে যেগুলি আমরা ধাপে ধাপে আমাদের চ্যানেলে এই আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সেই ড্রেন দেখা যাচ্ছে। এই ড্রেনের ভিতরে বর্তমানে কোনো পানি নেই, বর্তমানে ভিতরে ময়লা আবর্জনা ফেলা, কিন্তু এটা স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য হারুন রশিদের স্ত্রী জুবাইদার সেই স্মৃতি রেখে দেওয়ার জন্য ধ্বংসাবশেষ এখনও কিছু বাকি রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন ভিতরে ময়লা দেখা যাচ্ছে। এই আরাফা, মিনা, মুজদালিফায় পানির জন্য হাজী সাহেবগণ খুব কষ্ট করতেন। উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত এই নহরটি ব্যবহৃত হয়েছিল। বর্তমানে আধুনিকতার ছোঁয়ায় উনিশশো পঁয়তাল্লিশ সালের পরে মোটরের মাধ্যমে পানি উত্তোলন করা হয়। এখন আর এটার প্রয়োজন পড়ে না। এই জন্য এটাকে স্মৃতি হিসাবে অল্প কিছু জায়গা এইভাবে অবশিষ্ট রেখে দেওয়া হয়েছে। আপনারা যারা আমাদের সাথে এসে এই সমস্ত পার্সোনাল যিয়ারা করতে চান, আমাদের গ্রুপের সাথে অ্যাড হইতে পারেন। আমাদের হজ্ব উমরার গ্রুপ রয়েছে, আমাদের গ্রুপে অ্যাড হয়ে আপনারা আমাদের সাথে মক্কা মদিনায় আসতে পারেন। আল্লাহ তাআলা সকলকে মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করুক, আমিন।